Hello hearts, welcome to my Puja's heart sign channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে আমার সঙ্গে দুটো দিদি আছে, তো আমরা আছি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। আমি অ্যাজ এ মডেল যাচ্ছি মালদাতে কাজের সূত্রে। তো আমার সঙ্গে দুটো দিদি আছে মেকআপ আর্টিস্ট, যারা নতুন সদ্য মেকআপ শিখলো। তো তাদের আজকে এক্সাম আছে, তো সেই জন্যই আমাকে অ্যাজ এ মডেল নিয়ে যাচ্ছে। আর আমার সঙ্গে আর একজন মডেল আছে, তোমরা ওকে আমার ভিডিওতে দেখেছো আগেও। তো এই হচ্ছে অনিমাদি, অনিমাদিও আজকে আমাদের সঙ্গেই যাচ্ছে। আর এখানে আমি আমার ফেসটা দেখছিলাম, আমার আইব্রোর আশেপাশে পুরো লাল হয়ে আছে জায়গাটা, কারণ কিছুক্ষণ আগেই আমি আইব্রো করিয়েছি, যার কারণে পুরো লাল হয়ে আছে। বাট সেটা কিছু না, ওটা সেন্সিটিভ স্কিন হয়ে থাকে আমার।
তো ভিডিও শুরুতেই তোমরা দেখলে শ্রাবণী দিকে। তো হ্যাঁ, আজকে আমি যাচ্ছি শ্রাবণীদিরই স্টুডেন্ট এক্সামে অ্যাজ এ মডেল। আমার খুব ইচ্ছা ছিল শ্রাবণীদির সামনে নিজেকে মডেল হিসেবে প্রেজেন্ট করার। তো শ্রাবণীদিরই স্টুডেন্টের থ্রু আমি সেখানে গেছি, একটা সুযোগ পেয়েছি শ্রাবণীদের সামনে নিজেকে প্রেজেন্ট করার। তো আজকে আমরা এখানে পৌঁছে গেছি, আর সবাই এই যে কাজ শুরু করে দিয়েছে, আর আমাদেরও মেকআপ স্টার্ট হয়ে গেছে। যেহেতু পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আমাদেরও কাজ শুরু হয়ে গেছে। এখানে আমাকে ড্রেস আপ, জুয়েলারি সব সমস্তটা পরিয়ে দিয়ে আমাকে বসিয়ে দিয়েছে মেকআপে।
আর অনিমাদিকে বসানো হয়েছিল আমার সামনে, তো আমি ওকে বলছিলাম কি তুমি ঠিক আছো তো? বলছে হ্যাঁ একদম ঠিক আছি। তো আমরা সবাই মেকআপে বসে পড়েছি, আমার পাশেও একজনের মেকআপ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমারও মেকআপ স্টার্ট হয়ে গেছে, স্কিন প্রিপারেশন হয়ে গেছে, এখন লাগাচ্ছে ফাউন্ডেশন। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই দেখো কাজ নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে, এখানে আমার পাশেও একজন রেডি হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো।
এই হচ্ছে আমার ফুল লুক। তো তোমরা লুকটা দেখে অবশ্যই কমেন্টে জানিও যে আমার এই ফুল লুকটা তোমাদের কেমন লাগছে। আর আমার পিছনে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ সব মডেলরা দাঁড়িয়ে আছে, অনেকগুলো মডেল ছিল। তো সবাইকে মোটামুটি টাইমের মধ্যে রেডি করে দিয়েছে মেকআপ আর্টিস্টরা। তো সেই জন্যই এখন আমরা ভিডিওর জন্য দাঁড়িয়েছিলাম। এই লুকটার জন্য শ্রাবণীদির কাছে খুব প্রশংসা পেয়েছি, তো শুনে খুব ভালো লাগছিল। আর এই যে দেখো পুরো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, ভিডিও হবে সেই জন্য। কতগুলো মডেল আমাদের সামনে, আর আমরা গিয়ে দাঁড়িয়েছিলাম সব থেকে লাস্টে। এখানে আমরা পুরো একদম কনসেন্ট্রেট করছি সামনে, যে সামনে ওরা কি করছে। বাট আমার প্রতিবারই একটা জিনিস হয় যে যখনই আমি ক্যামেরার সামনে যাই আমার সময় আর গান থাকে না, তখন মিউজিক বাজে, আর মিউজিকে আমি কোনো রকম স্টেপ করতে পারি না, জাস্ট এক্সপ্রেশন দিয়ে বেরিয়ে যাই। আমার সঙ্গে তাই হয়, প্রতিবার তাই হয়। আমাদের মডেলদের লাইন ফাইনালি শেষ হলো। সাউন্ড শুনলে তোমরা প্রচুর সাউন্ড হচ্ছিলো, সেই জন্যই আমি ওখানকার কোনো সাউন্ড আমি দিতে পারিনি, পরে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, সব মডেলরা, সবাইকে খুব সুন্দর লাগছিল দেখতে, সবাই খুব ভালো কাজ করেছে। আর আমার লুকটাও খুব সুন্দর হয়েছিল, শ্রাবণী দিও খুব ভালো বলেছে লুকটাকে, তো ওটা শুনে খুব ভালো লাগছিল। দিদির ফার্স্ট সেকেন্ড থার্ড করার কথা ছিল শুধু, তবে দিদির সবাইকে দেখে ভালো লাগছিল, তাই দিদি TOP 6 বেছে নিল। তো TOP 6-এর মধ্যে আমিও ছিলাম, অনিমা দিও ছিল। তো আমরা ওখানে যাচ্ছিলাম। TOP 6 মানে আমাদের 6 জনকে এক জায়গায় দাঁড় করিয়ে এক্সট্রা একটা ভিডিও নেবে, সেই জন্য আমাদেরকে দাঁড় করাচ্ছে।
এরকম কিছু করেছি।
ভিডিও করেছি বলছে তো যত কিছু মনে হতে যাচ্ছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা সব।
সবাই দাঁড়াও। তো আমাদের শুট কমপ্লিট। তো এখন আমাদের সব খুলে দেওয়া হবে, বাড়ি যাওয়ার টাইম। তো চলো, ভিডিওটা দেখার জন্য thank you so much.
কে সাজিয়েছে বলো?
হ্যাঁ অবশ্যই, এই দিদি আজকে আমাকে সাজিয়েছে, তো খুব সুন্দর সাজিয়েছে, আরও সুন্দর কাজ করো সামনে। তোমরা হচ্ছে দিদির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো যদি দিদির সাজ ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।